Welcome to Study Campus Classes. তোমাদের যে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, সেটাতে কালকে যে ভিডিওটা দিয়েছিলাম বা তোমরা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, সেখানে যা দেখতে পাচ্ছ যে May মাসে আমি বলেছি এক্সাম, আর তোমরা অনেকজন বলছো, অনেক চ্যানেলেও বলছে যে সেটা নাকি notification. তো আসলে ওটা এক্সাম না notification, পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে আলোচনা করব। আর এই ভিডিওতে কি আলোচনা হবে, যে সবথেকে বেশি কমেন্ট এসছে স্যার যে এস্টেটটা কি হবে, এস্টেট হবে কি হবে না, এস্টেটের যে কেস চলছিল সেটা কি হয়েছে, যারা দু হাজার দু হাজার বাইশ চব্বিশ, যারা দু হাজার তেইশ পঁচিশ, এই ছেলেরা এদের কি হবে, এরা কি দিতে পাবে না, যেখানে four point zero four point ফাইভও হবে, হতে চলেছে, সেই আপডেটটা নিয়ে। এবং শিক্ষামন্ত্রী যে বলেছে এত সহজ না বিধানসভাতে যাতা ভুলভাল বলে দেওয়া, তো সেটা কি আছে, নিউ এস্টেট হবে কি হবে না, এবং কেসে হাইকোর্টের যে ইয়ের কেসটাতে পাটনা হাইকোর্টের যে কেসের কি পরশুদিন একটা শুনানি হয়েছে, পরশুদিন একটা হিয়ারিং ছিল, ওই হিয়ারিংয়ে যা যা কথা এসছে, চারটার সময় হিয়ারিংটা হয়েছিল, সেটা আমি তোমাদেরকে দেখা বলবো, ঠিক আছে। তো কথা হলো যে প্রথমত আমরা আসছি যে এই এস্টেটটাকে নিয়ে, এই এস্টেটটা নিয়ে বুঝো, তাহলে তোমার নোটিফিকেশনের ব্যাপারটাও ক্লিয়ার হয়ে যাবে। আমি তোমাদের বলেছি May মাস, তোমরা দেখবে যে চ্যানেলেই দেখো না কেন, কে যে বলেছে বা বলছে তার কাছে অথেন্টিসিটি কোথাও কিছু নেই। কেমন? কারণ শিক্ষামন্ত্রী যখন কালকে বলেছিল, আমি তোমাদের ভিডিওটা দেখিয়েছিলাম বা তোমরা আরও চ্যানেলে দেখছো ভিডিওটা, কি বলেছিল যে আমরা মেতে প্রক্রিয়াটা হবে, ঠিক আছে। এখানে বলেনি notification বা এক্সাম, কারণ notification আমাদের কাছে থাকে, ওদের কাছে নোটিফিকেশনের ডেটের দাম থাকে না, ওরা তার জন্য প্রক্রিয়া তো আগে থেকে শুরু করে দেয়, ঠিক আছে। তো কথা হলো যে এখানে কি হবে হান্ড্রেড পার্সেন্ট তুমিও বলতে পারবে না, তোমাকে যে স্যার বলছে সেও বলতে পারবে না, বাট যা কিছু বলছি পুরো পুরো আগের one point zero two point zero এবং বিহারের পরিস্থিতি দেখে সব ডেটা বলা হয়, ঠিক আছে। এবার কথা হলো এই যে কোর্টে কোর্ট কেসটাতেই বুঝে যাবে যে ফোর পয়েন্ট জিরোর ব্যাপারটা কি। এই কোর্ট কেসটাতে আসলে কি হয়েছে, এই কোর্ট কেসটা অনেক দিনই হয়েছে। তো এই কোর্ট কেসে দুটো জিনিস মেনলি ধরা হয়েছে। প্রথমত ধরা হয়েছিল কি, যে অনেক প্রায় এক লাখ ছেলের সিগনেচার নিয়ে একটা কেসের যে ই করা কেস করা হয়েছিল, সেই কেসটাতে কি বলা হয়েছিল যে বিপিএসসি নিজের মুখে notification দিয়ে ক্যালেন্ডারে তারা বলেছিল যে বিহারে বছরে আমরা দুবার স্টেট নেব, কিন্তু নিতে পারেনি। যেখানে দু হাজার কুড়ি দু হাজার বাইশ চব্বিশ এবং দু হাজার তেইশ দু হাজার পঁচিশ দুটো সেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাহলে ওই ছেলেরা ওই জন্য দিতে পারছে না। ফোর পয়েন্ট জিরো যদি হয় তাহলে ওরা দিতে পাবে না। তো এই কথাটা শুনে জাজের একটা টিপ্পনি বা সরকারের পক্ষ থেকে একটা বা বিপিএসসির পক্ষ থেকে যে উকিল ছিল তার একটা উত্তর এসছে যে স্যার এটা তো খালি বিপিএসসি নয়, এটা তো ইন্ডিয়ার যে কোনো পিএসসি বা যে কেউ ক্যালেন্ডারে দিয়ে দেয়, কিন্তু যে সেটাই যে একদম ফুলফিল করে এরকম ব্যাপার না। ওরা টার্গেট অনুযায়ী করতে পারে, চাই যে আমরা করব, কিন্তু কোনো কারণে যদি না হয় সেটা করে না, এটা আমরা না, এটা সবাই করে। তো এই এই এক নম্বরের উত্তরটাতে কোনো হাইকোর্টের কোনো হস্তক্ষেপ এখনো পর্যন্ত আসেনি। তো বোঝা যাচ্ছে এটাতে অতটা জোর নেই, কিন্তু জোর হচ্ছে যে দ্বিতীয়টাতে। দ্বিতীয়টাতে কি বলেছে, এই দ্বিতীয়টাতে ওই তোমার দু হাজার দুটো সেশনের যে এতগুলো ছেলে, তো বিহার বোর্ডকে বলতে চাইছে যে এতগুলো ছেলে দু বছর যে দু বছরের সেশন কমপ্লিট হয়েছে, মানে অনেক ছেলে হয়েছে, তাহলে এরা এখন তুমি ফোর পয়েন্ট জিরো নিচ্ছ, ফাইভ পয়েন্ট জিরো নিচ্ছ, তাহলে এদের অবস্থা কী হবে? এরা যদি স্টেট না দিতে পায় তাহলে কি এরা তাহলে কোনোটা দিতে পারবে না? ফোর পয়েন্ট জিরো দিতে পারবে না, ফাইভ পয়েন্ট জিরো দিতে পারবে না। তো এই নিয়ে পাটনা হাইকোর্ট ষোলো দিন সময় দিয়েছে। পাটনা হাইকোর্ট ষোলো দিন এই শিক্ষা দপ্তরকে, যারা স্টেট কন্ডাক্ট করে বোর্ডকে, বিহার বোর্ডকে ষোলো দিনের সময় দিয়েছে। এই ষোলো দিনে কি বলেছে যে ষোলো দিনের মধ্যে তোমরা আমাকে জানাও যে স্টেট নেবে কি নেবে না, কারণ যদি স্টেট নিয়ে নেয় তাহলে কেসটারও তার গল্প থাকছেই না, ওই জন্য যা যারা তো খাটবে কেন? এ যদি বলে দেয় হ্যাঁ আমরা নেবো স্টেট, তাহলে তো কোনো গল্পই থাকলো না, কেস কমপ্লিট। আর যদি বলে যে না আমরা নিতে পারবো না বা দেরি হবে, তাহলে কেন দেরি হচ্ছে, তারপরে হয়তো হস্তক্ষেপ করবে পাটনা হাইকোর্ট। তো এখন পর্যন্ত যেটা ষোলো দিন সময় দিয়েছে, তো ষোলো দিনের মধ্যে তোমরাও বুঝে যাবে যে স্টেট হবে কি হবে না। এবার আমি তোমাকে বলছি, যদি স্টেট হয় আর স্টেট না হয়, যদি স্টেট হলো বা সুপ্রিম পাটনা হাইকোর্ট বললো বা সরকার নিজেই বললো আমরা স্টেট নেব, তাহলে স্টেট নিলে তাহলে notification যে ফোর পয়েন্ট জিরোর কথাটা বলছি ওটা একটু দেরি হবে, কারণ ফোর পয়েন্ট জিরো যারা স্টেট পাস করবে তারাও তো পরীক্ষাটাতে বসবে, তার জন্য তো পরীক্ষাটা নেওয়া। আমি ধরে নিলাম, আমি বলছি না যে স্টেট হবে। আর যদি স্টেট না হয় তাহলে notification কিন্তু তোমাদের এপ্রিলের যে কোনো সময় তোমরা দেখতে পাবে, যদি স্টেট না হয়। তো আমি যে তোমাদেরকে বলছি একবার আমার হিস্ট্রিটা জেনে নেবে যারা ওই রকম কমেন্ট করছো, আমি ওই রকম ভুলভাল বলি না, ঠিক আছে? ভুলভাল তো অনেকজন টেবিল বাজিয়ে ভিডিও বানাচ্ছে, সেগুলো আমি পছন্দ করি না। যেটা বলি, যেটা জানি, যেটা খবর থাকে সেটাই বলি, এরকম ভুলভাল বকি না। তো কথা হলো যে এখন ডিপেন্ড করছে স্টেটের পর। এবং এই যে মে কথা বলেছে, এ এটা এটা মে কথা, এর মানে এ নয় যে মে মাসে পরীক্ষা হবে, মে মাসে বা notification আসবে, ঠিক আছে? প্রক্রিয়া, ঠিক আছে? কারণ এদের সরকারদের কাছে না একটা গাইডলাইন থাকে যে অক্টোবর নভেম্বরের মধ্যে ভোট হবে, তাহলে আমরা কখন পরীক্ষাটা নেব, কখন আমরা তার নোটিফিকেশান, কখন তার নোটিফিকেশান বার করবো, পরীক্ষা নেব এবং কবে জয়েনিং করাবো। আর বিহারের বিহার আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা গোলাবে না, ওয়েস্ট বেঙ্গলের থেকেছো তো বলে তোমরা বিশ্বাসটা তোমাদের হারিয়ে গেছে। বাট বিহারের কি হচ্ছে বলো, বিহারের না শুধু ওয়েস্ট বেঙ্গলে কি ভোটের আগে নোটিফিকেশানটাও যদি বার করে দেয় না তো অনেক ভোট পেয়ে যাবে বা অনেক একটা পজিটিভ দিক। কিন্তু বিহারের নোটিফিকেশান বের করে দিলে ভালো দিক নয়। ওখানে যতক্ষণ তুমি পরীক্ষা বার করে রেজাল্ট না বার করো, ফাইনাল লিস্ট না ঝুলাচ্ছ, ততদিন বিহারের ভোট মানে বিহারে ভোট নিতে পারবে না তুমি। তার জন্য বিহার সরকার ফোর পয়েন্ট জিরোটাকে এটা টার্গেট করে রেখেছে যে আমি যেন রেজাল্ট পর্যন্ত বার করতে পারি মিনিমাম, এবং কি জয়নিংও করাতে পারি, এটাও টার্গেট থাকে। তো তার জন্য তোমাদেরকে বলছি যে তোমরা যেটা বলছি শোনো, তোমরা May মাসকে এক্সাম ধরে পড়াশোনাটা এগিয়ে যাও, ঠিক আছে? অতএব তোমাদের মনে অনেক কোশ্চেন থাকবে, আমি বলছি কমপক্ষে এটা তো তোমাদের কাছে ক্লিয়ার এখন। এর আগে তো তোমাদেরকে আমাকে এটাও ফেস করতে ছিল যে স্যার ফোর পয়েন্ট জিরো হবে না। আজকে ওই ছেলেগুলো কোথায় গেল যারা বলছিল ফোর পয়েন্ট জিরো হবে না? তো ওই জন্য বলছি যে তোমরা অনেক সময় অনেক বিভিন্ন চ্যানেল বিভিন্ন এটা ওটা দেখে, আমি তো তোমাদের বলেছি যেগুলো চ্যানেল মনে হবে বিশ্বাস করতে পারবে তাদেরকেই দেখবে, নাহলে টাইম ওয়েস্ট করবে না। আর তোমাদের আমি এই ভিডিও বানিয়ে যে কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি তা না, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি তোমাদের জানাচ্ছি কেন, আমার এত স্টুডেন্ট সবাইকে ইন্ডিভিজুয়াল বলা পসিবল না, তার জন্য আমাকে ভিডিও বানিয়ে বানাতে হচ্ছে। বাট যারা আমাকে বিশ্বাস করো তাদেরকে আমি বলবো তারা ফোর পয়েন্ট জিরোর জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছো যারা, ভালো কথা, যারা শুরু করনি অবশ্যই শুরু করে দাও। এবং তাদের তোমাদের জন্য একটা খবর রয়েছে, তোমরা যারা যারা bpsc four point zero দিচ্ছ, তুমি যে সাবজেক্টই হও না কেন, আমি তোমাদের অনলাইনের একটা চল্লিশ মার্কসের free mock full mock test নিচ্ছি। এই ফোর পয়েন্ট জিরোকে টার্গেট করে চল্লিশ মার্কের একটা জিকের অনলাইন পরীক্ষা হবে, যেটা হবে আমাদের স্টাডি ক্যাম্পাস অ্যাপে। যারা স্টাডি ক্যাম্পাস অ্যাপটা ডাউনলোড করনি তারা ডাউনলোড করে নাও। তো আজকে হচ্ছে বুধবার, তোমাদের আমি বলে দিচ্ছি শুক্রবার হবে তোমাদের, শুক্রবার রাতে হবে তোমাদের পরীক্ষাটা। তো শুক্রবার রাত্রে আমি টাইমটা বলে দেব, ঠিক আছে, এবং ওই জায়গাতে তোমরা কিন্তু পরীক্ষাটা দেবে। তো চলো, এরকম ইনফরমেশন পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে যদি তুমি ফোর পয়েন্ট জিরোর পরীক্ষা দাও, তাহলে তো আমাদের যে সিরিজগুলো চলছিল প্রিভিয়াস ইয়ার, সেগুলোকে আবার আমরা কন্টিনিউ করছি, ঠিক আছে। আজকে একটা তোমাদের বিহার জিকের ভিডিও আসছে, এর আগে আমরা এগারোটা ভিডিও বারোটা ভিডিও বানিয়ে রেখেছি, যারা ওগুলো দেখোনি ওগুলো দেখো। আজকেই তেরো নাম্বার ভিডিও আপলোড হয়ে যাবে। Thank you, আবার দেখা হবে।